বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটা নতুন একটা ব্লগ নিয়া আইছি। আজকের ব্লগ পুরা দেখউক্কা, অবশ্যই আপনারার ভালা লাগবো। আর ওটাও দেখতা পারবা যে সিলেটি বিয়াত কিরকম অনুষ্ঠান করইন, কিলা কিতা করইন, সব কিছু জানতা পারবা আজকের ভিডিওর মাধ্যমে। তো আজকে ভিডিওর মেইন টপিক অইলো গিয়া যে আজকে অইছে গিয়া আমার বাইজির বিয়ার সময় যে কইনাইন্তরে সাজানি দেইন, তো আমার বাইজির সাজানির লাগি মানুষ আইবা, মানে সাজানির কাপড় চোপড় লইয়া মানুষ আইবা, মিঠাই মিষ্টি লইয়া। তো কে কিলা আইলা বা কে কিতা লইয়া আইছইন আর কিতা সাজানি দিছইন, ও বিষয়ে আজকের ভিডিও। আজকে আসলে অইছে গিয়া আমরার বাইজিরে তারা বিয়ার শাড়ি লইয়া আইছইন, তারপরে বিয়ার জুতা জাতা সবতা লইয়া আইছইন। যাই হোক, যেতাও লইয়া আইছইন সবতা আমি আপনারারে একটু একটু করি ভিডিও শেয়ার করমু আপনারার লগে। তার আগে আমরা, তারা এখনো বাড়িত আইয়া পৌঁছিছইন না, তারার লাগি আমরা কিতা কিতা নাস্তা রেডি করলাম। আজকে কিন্তু নাস্তার মেনু খুব বেশি একটা নাই, কারণ এখন যেহেতু সাজানি লইয়া আইছইন আর আগর লাখান নাস্তা করার একটা টাইমর প্রয়োজন। এই টাইমও তারা আইরাও তারা জোহরর পরে, আর এই টাইমে নাস্তা করিয়াও ভাত খাওয়ার টাইম পাইতা না। এর লাগি আমরা নাস্তার আয়োজনটা একটু কমাইয়া করছি, বিভিন্ন রকম পিঠা সিঠা ইতা করছি না, খালি ফল ফসল আর সেমাই আর ও ট্যাঙ্ক ম্যাঙ্ক ওটা দিয়াও, চাটা দিয়াও ভাত দিলাম। ওটা খাইয়াও ভাত খাওয়া মুশকিল অইযিবো, কারণ একটা সুস্থ মানষে ওটা খাইয়া ভাত খাইতো পারে না। তো যাই হোক, এখন আপেল কাটা অইগেছে আর কমলা মালটা কাটা অইছে, সব কিছু আমি একটা একটা করি দেখাইরাম। তো আজকে এক মুখা অইলো গিয়া খুব বেশি গরম, আর গরমর সময় বিয়া শাদি, যদিও বিয়া একটা অইলো, বিয়া জিনিসটা অইলো গিয়া আনন্দর একটা দিন, সকলে আনন্দ করতা। আর যদি অতিরিক্ত গরম থাকে বা অতিরিক্ত মেঘ থাকে, তাহলে কিন্তু বিয়ার আনন্দ মাটি অইযায়। তো আমার মালটা কাটা অইছে, মালটাগুলো আমি প্লেটো সাজাইয়া রাখলাম। তো সকালে, রাত্রে আইছি না তান তানর ঘরো, রাত্রে না আওয়ার কারণ অইছে গিয়া আমি তো অসুস্থ, আমার একটা একটা সমস্যা করে। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে শুকরিয়া আদায় করি আমি চলাফেরা করতাম পারলাম, কারণ অনেক মানুষ আছে চলাফেরা করতেও পারেন না, এর লাগি আল্লাহর কাছে আমার কোনো অভিযোগ নাই, আমি সুস্থ আছি। তো সকালে, রাত্রে আইতাম পারছি না, সকালে আইছি। সকালে আওয়ার পরে দেখি আর যে তান তান রাত্রে মেহমান অকলে যে ভাত সালম খাইতা রাতকে রান্ধিয়া থই দিছইন, কিন্তু দুইটা মেনু রইছে রান্ধিতা, দুইটা মেনু রান্ধিতা রাত্রে পারছইন না সময়র অভাবে। তো সকালে রান্ধিতা, তো আমারে কইরা সকালে যে দুইটা মেনু রইছে, ও দুইটা মেনু আমি রান্ধিয়া দেওয়ার লাগি। তো আমি জামির কাটিরা আর ডিম সিদ্ধ বওয়াইছইন, আর রাত্রে যেটা যেটা রান্ধিছইন একটা আপনারারে ও ভিডিও করছি, অবশ্যই দেখাইমু, ভিডিও শেষ পর্যন্ত দেখিয়া যাউক্কা কিতা কিতা রান্ধিছইন। আর আমি যেটা যেটা রান্ধছি একটা এখন রান্ধা শুরু করছি না, তবে রান্ধিমু। তবে বুঝতাম পারলাম না আমি ভিডিও করতাম পারমু কি না, কারণ খুব বেশি ব্যস্ত, মানে মোবাইল নিয়া যে ঘষাঘষি করতাম মোবাইল দিয়ে, একটার কোনো সুযোগও নাই, মোবাইল দিয়ে ভিডিও সিডিও করতাম। আর এদিকে বঞ্জি এগুলো কইছে সালাদর লাগি গাজর কাটিতা, টমেটো কাটিতা। এখন দেখলাম যে গাজর এগুন দা দি না কাটিয়া ওলা যদি পিয়াজর মেশিন দি কুচিয়া দিলাইন তাহলে একটু বেশি ভালা লাগবো, আর দানা দানা না করিয়া একটু ছোটো ছোটো অইবো। আর টমেটো আছে, তারপরে কইছি চাশনি জামির দিতা, আর লেবু আর শসা, আর অনো মুরগর মাংস রাতকে ভাবিয়ে রান্ধিয়া থইছইন। আর মুরগর মাংস রোস্টর লাখান একটু পানি পানি করিলাইছইন, পুরা রোস্টর লাখান নায়, একটু জুল জুল রাখছইন। আর ইনো আলু গরুর মাংস দিয়া আর ইনো অইলো গিয়া গরুর মাংস ভুনা, আর ডিম আর টেঙ্গা রান্দা অর, সালাদ টালাদ তার সাথে আছেও, দই টই তো ইতা আছেও সাথে। আর রাতকে রান্দিয়া থওয়া একদিকে ভালা অইছে, কারণ দিনও কাম নাই নাই দেখিয়া বা প্রচুর কাম থাকে, বুঝা যায় না। আর মাছ বিরানে কিন্তু দেখা যায় শর্ট পড়ি যাইবো, পরে আমরা আবার মাছ বিরান করা লাগবো, মাছ বার করিয়া থইছি। আসলে আমরা প্রথমে আন্দাজ পাইছি না, কারণ বিয়া শাদি একটা স্বাভাবিক, মানুষ যদি হয় 10 জন, স্বাভাবিক মানুষ আইবো 20 জন, একটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা এনে একটা ভুল অই গেছে, কারণ আমরা অনো ভুল অই গেছে, মানে মানুষর একটা হিসাব করতে ভুল অই গেছে। যদিও আমরা হিসাব থাকি একটু বেশি করছি, কিন্তু আমরার যে শেষ কুটুম আছইন, তারারও তো দেওয়া লাগবো, এর লাগি একটু বেশি পরিমাণে করার লাগি দিনও আবার রান্দানি অইছে। তখন তারা আইছইন, তারা রুমো বনো, তারারে শরবত দেওয়ার লাগি আমি শরবত ঢালিয়ার। আর শরবতর কালার দেখিয়া কেউ আবার বাজে কমেন্ট করবা না যে আমি মনে হয় পাউডার কমাইয়া দিছি। আসলে শরবতর পাউডার আমি কমাইয়া দিছি না, আমি ট্যাঙ্ক একটু বলাইয়াও দিছি, কিন্তু খাইতে কিন্তু খুব টেস্টি, কিন্তু দেখতে একটু লাগে রং নাই। তো অইলো গি বিয়ার শাড়ি তারা আনিয়া রাখছইন, এখনো খোলা অইছে না। আর খোলা অইলে আমি অবশ্যই দেখাইমু। আর মিষ্টি মিঠাইও টুকরিত করি মিঠাই আনছইন, আর মিষ্টি কার্টুনও রইছে। আর এখন অইলো গিয়া ও যে সুতি কাপড়গুন দেখাইরা, এই সুতি কাপড়গুন অইলো গিয়া যে নানি দাদি যারা আছইন, ডঙ্গিয়া, নশার যে ডঙ্গিয়া নানি দাদি আছইন, তারারে কাপড় দেইন, আমরা সালামি দেওয়ার লাগি সালামি দেইন, সালামির বিনিময়ে কাপড় পাইবা। এটা সিলেটর একটা প্রথা আর কি, এটা মানা জরুরি নায়, তবে মানষে মানে আর কি একটু ফুর্তির লাগি, একটু মানা অতটা জরুরি নায়, তবে একটা ফয় ফুর্তির লাগি মানষে মানইন আর কি। তো নানি দাদির কাপড় দেখা অই গেছে, এখন অইলো গিয়া কইনার বিয়ার শাড়ি। তো ওটা অইলো গিয়া কইনার বিয়ার শাড়ি, আমি খুলিয়ার না, খুলতে অইলে অনেক লম্বা অই যিবো। আর ওটা অইলো গিয়া কইনার বিয়ার দিন যে গলাত নেকলেস পরতা, ও নেকলেস দেওয়া অইছে। আর গলা ভরা নেকলেস আছে, তো আমি এখন মেলিয়ার না। আর কইনার জুতা অইলো গিয়া কইনার জুতা শাড়ির লগে ম্যাচিং করিয়া জুতা দিছইন। আরও জুতা আছে, জুতা মনে হয় পাঁচখান দিছইন সব কিছু মিলাইয়া, আর বুরকা টুরকাও সব কিছু মিলাইয়া দিছইন। তারপরে অইলো গিয়া যে শাড়ির লগে ম্যাচিং করি আরও জুতা আছে, ফ্ল্যাট জুতা আছে। তাই যেহেতু লম্বা লম্বা ফুড়ি, এর লাগি একটু ফ্ল্যাট জুতা, আমরা কইছি যে ফ্ল্যাট জুতা দেওয়ার লাগি। আর নীল একটা শাড়ি একটা এখন ফিন্দাইছি, কারণ আমরার সিলেটর একটা সাজানি হোক আর এঙ্গেজমেন্টর দিন হোক, আমরা কেক কাটইন শাড়ি ফিন্দিয়া, নশা বাড়িলা যে শাড়ি দেইন, ও শাড়ি ফিন্দিয়া কেক কাটানি হয়। তো অইলো গি সোনা, সোনা তাইরে এখন বর্তমানে আমরা বিয়ার সময় যে সোনা দিছইন, বরর পক্ষ থাকিও সোনা আইছে, চুড়ি দুই গেছা, আর গলার নেকলেস আর আতর আংটি। তো আতর আংটি এখন ফিন্দানির লাগি খোলা অইছে। তো আতর আংটি এখন ফিন্দাইলিমু, আর বাকি যে সোনা এখন আর ফিন্দাইরাম না, কারণ এখন তো সামান্য ফটো সটো তুলা অইবো আর কেক কাটা অইবো, এর লাগি অতটা সাজার দরকার না, যা সাজিছইন তাও এনাফ, আর সাজাতে লাগতো না। এখন আংটি একটা ফিন্দাইমু, তো আংটি ফিন্দানি অই গেছে। দেখলা আংটিগু অইছে কিনা, দেখা যায় পারফেক্ট মাপ, খুব সুন্দর অইছে। আর গলার নেকলেস, গলার হারও পরানি অই গেছে। এখন কেক কাটিতা। কেক এগু কিন্তু গরমর মাঝে একদম নরম অইয়া নষ্ট অই গেছে। ফ্রিজো থওয়ার কথা কেউরর মনেও নাই, অত বেশি বেজালর মাঝে সব কিছু মনো থাকে নি। তখন না দাদি, নাতি না ডঙ্গি অকলে মিলিয়া, কইনা বেটি মিলিয়া কেক কাটিরা। আর কেক কাটা বাদে আর একজনে আরকজনর মুখো তুলি খাওয়াইবা। যদিও আমি দুঃখিত, আমি পুরা ভিডিও, পুরা ফেস ধারণ করতাম পারিয়ার না।
এখন একজনে কইনার ভাইর বউয়ে মুখো তুলিয়া কইনারে দিবা, কইনার নানিরে, দাদিরে দিবা। কইনার নানি কিন্তু মারা গেছইন, দাদি দুইজন আছইন, আমার আম্মা আর তাইর দাদি। তো এখন তারা সব অনুষ্ঠান মানে একটু একটু অনুষ্ঠান করছইন, সবগুলাও শেষ অই গেছে। এখন তারা রওয়ানা অই গেছইন। আধা বেটাইন মানুষ আগে গেছইন গিয়া, আর বেটিন রইছইন পরে, তারাও আস্তে আস্তে লামিয়া যাইরা। তো তারা লামিয়া যাওয়ার সাথে সাথে আমার ভিডিও শেষ পর্যায়ে গেছে, আইছে। তো ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করি অবশ্যই জানাইবা। ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।